শুনো এমেন কি একটা বিজনেস অফার আছে পার্টনারশিপে কাজ করবা কি কাজ আজকে ঈদ সবার কাছ থেকে সালামি উঠাইতে হবে সালামি কি যারা যারা সালাম দিবা তারা তারা টাকা দিবে এটাই সালামি ও আচ্ছা চলো তাহলে তুই

সাথে আমার ফোনে পাঁচবার বাবল বাবুল ছোটার গেম খেলতে দিব ও আর আমার কম্পিউটারে কিবোর্ড পুরো ধুরা এক মিনিট টিপতে দিব व्हाट আর ভাগনা দিলে আমার ফোনে সামনে আসছে তোমার কপালে শুনে আছে এবার ভাইবা দেখো আরে দূর কিচের ভাবা ভাবি তুমি 70% নিও যাও ওকে এখন তোমার মামার কাছে যাবা কিউট করে একটা সালাম দিবা ঠিক আছে আচ্ছা

আরে বাহ ইয়ামিনের মা আরে বিশাল দান মাইরা দিলা তো যা এইবার একটা পাখি ড্রেস কিনবো কিনবো এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন